আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। I hope তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনেক ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি কেমন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি গত একটি ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রর প্রথমে একটি নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি। তো আজকে হচ্ছে এটা দুই নাম্বার নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা এই বাংলা দ্বিতীয় পত্র সহ অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র ভিডিও মিস করেছো, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট অপশন সেখানে গেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং এই ভিডিওর শেষের দিকে আমি ছোট্ট একটি ভিডিও তে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা সকল ভিডিও একসাথে পেয়ে যাবে। তোমরা অবশ্যই এই ভিডিওর শেষ অংশটুকু মিস করবে না। তো প্রিয় ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমরা যারা ইংলিশের শর্টকাট ফরম্যাট নিতে চাও, স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, যেমন প্যারাগ্রাফ, কম্পোজিশন লেটার, এগুলোর একটা দিয়ে কিভাবে পঞ্চাশটা, দশটা, তারপর হচ্ছে একশোটা লিখা যায়, এই নিয়ে কিন্তু এই পেজটি সাজানো হয়েছে। তো যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র মূল্য দিয়ে নিতে পারবে। তো বিষয়টা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। এখন তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা প্রথমে তোমাদের বর্ণবিজনীর প্রশ্ন দেওয়া হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ বর্ণবিজনীর প্রশ্ন পনেরোটি দেওয়া হবে, পনেরো মার্কের। সো এখানে এক নম্বর যে প্রশ্ন বলেছে, সংস্কৃত ধাতুর সঙ্গে যেসব সংস্কৃত প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠিত হয় সেগুলোকে কি বলে? সো বিষয়টা আমি এখন তোমাদের এখানে জাস্ট অ্যান্সারগুলো বলে দিব এবং ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব এই নমুনা প্রশ্নপত্র সহ অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সেগুলো তোমরা কোথায় পাবে বা কিভাবে নিবে আমি ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে কিন্তু বলে দিব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, অর্থাৎ সংস্কৃত কৃৎ প্রত্যয়। তারপর প্রিয় দুই নম্বর প্রশ্নে বলেছে গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার? সো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, তিন প্রকার। তারপর প্রিয় তিন নম্বর প্রশ্নে বলেছে কোনো বিরতিকাল নেই কিসের? সো এখানে তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ঊর্ধ্বক্রমার। তারপর চার নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন বানানটি অশুদ্ধ? সো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে গ, ধরন। তারপর বিষয়টা পাঁচ নম্বর প্রশ্নে বলেছে আমার কাছে আসার অর্থ কি? এ অর্থ কি অর্থে ব্যবহার হয়েছে? এখানে বলছে অর্থ, এই যে অর্থ, এখানে কি অর্থ ব্যবহার করা হয়েছে, এটাই জানতে চেয়েছে। তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ উদ্দেশ্য, অর্থাৎ এখানে অর্থটি উদ্দেশ্য আকারে বোঝানো হয়েছে। তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে বুদ্ধিজীবীরা দেশের মাতা, মাতা এর অর্থ এখানে কি, অর্থাৎ এই যে মাতা এখানে কি বোঝানো হয়েছে। তো ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ শ্রেষ্ঠ। তারপর সাত নম্বর প্রশ্ন বলছে লক্ষ্য এর অর্থ শত সহস্র লক্ষ এর অর্থ কি। তো এখানে সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ উদ্দেশ্য। তারপর বিষয়টা আট নম্বর প্রশ্নে বলেছে কোথাও উঁচু কোথাও নিচু এক কথায় প্রকাশ করলে কি হয়। তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক বন্দর। তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে বাক্য সংকোচনের ফলে বাক্যের বাক্য সংকোচনের ফলে বাক্যে কি হয়। সো এখানে নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক সংক্ষিপ্ত ও শ্রুতি মধুর। তো বিষয়টা এইভাবে কিন্তু তোমাদের এখানে টোটাল পনেরোটি বর্ণবিজনী প্রশ্ন দেওয়া হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো বাকিগুলো তোমরা পড়ে নিবে, আমি উত্তরপত্রটি ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব। সো তারপর হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন কিন্তু তোমাদের পঁয়ত্রিশ নম্বরে দেওয়া হবে। সো এই পঁয়ত্রিশের মধ্যে প্রথমে হচ্ছে একের ক, একের কতে দেওয়া হবে একটি অনুচ্ছেদ। অনুচ্ছেদ থেকে তোমরা কিছু প্রশ্ন অ্যান্সার করবে। এই যে দেখতে পাচ্ছ এভাবে কিন্তু পাঁচটি প্রশ্ন আসবে, এই উদ্দীপক থেকে তুমি এগুলো অ্যান্সার করতে হবে। তারপর একের অথবা অর্থাৎ হতে থাকবে অনুচ্ছেদ লিখো। অনুচ্ছেদটি হতে পারে আমার প্রিয় শখ, তোমাদের সিলেবাসে যে অনুচ্ছেদটি আছে তোমরা সেগুলোই পড়বে, আর যদি তোমাদের সিলেবাসের সাথে আমার এই ভিডিওর সাথে মিলে যায় তাহলে তুমি এগুলো পড়তে পারো। তো বিষয়টা আমার এই যে নমুনা প্রশ্নপত্র এখান থেকে কমন আসে কি না তোমরা অনেকেই কমেন্ট করো। সো তোমরা বাংলা যে প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, তোমরা পরীক্ষা দিয়ে অনেকে আমাকে কমেন্ট করছো বা ইনবক্সে মেসেজ দিয়ে জানিয়েছো, অথবা আমাদের ফেসবুকের মাধ্যমে ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু জানিয়েছো যে ভাই আপনার প্রশ্ন থেকে হুবহু কমন এসেছে, কারো কারো এই যে ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমন এসেছে, তোমরা আমাকে জানিয়েছো। তো অবশ্যই বলবো তোমরা এই যে আমি নমুনা প্রশ্নপত্র ভিডিওতেই অবশ্যই এগুলো ভালো করে একবার হলেও পড়ে যাবে, কারণ এখান থেকে তোমাদের স্কুলেও কিন্তু এই প্রশ্নপত্র থেকে কমন আসতে পারে। তো বিষয়টা তারপর হচ্ছে দুইয়ের ক, তো দুইয়ের কতে দেওয়া হবে একটি পত্র রচনা, তারপর যে দুইয়ের কতে দেওয়া হবে একটি আবেদনপত্র। তো এগুলো যদি তোমাদের সিলেবাসের সাথে মিলে যায় তাহলে তুমি এগুলো পড়বে, আর যদি না মিলে তাহলে এগুলো পড়ার দরকার নেই। তারপর বিষয়টা তিনের ক, তিনের কতে দেওয়া হবে সারাংশ, আর তিনের খতে দেওয়া হবে সারমর্ম, তোমরা যে কোনো একটি ভালো করলে পড়বে। তারপর চারের খতে দেওয়া হবে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, এখানে তোমাদের দুইটি অপশন থাকবে, দুইটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করতে পারবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বারে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, সেখানে তোমাদের তিনটি অপশন দেওয়া হবে, তো তিনটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে। সো এগুলো তোমাদের সিলেবাসের সাথে মিলিয়ে তারপর কিন্তু পড়বে। তো এখানে এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র। এখন আমি তোমাদের এই প্রশ্নপত্রে উত্তরপত্র ছ অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্র আমি দেখাই ভিডিও, এগুলোর উত্তরপত্র তোমরা কোথায় পাবে সেটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা স্ক্রিনে একটি আমাদের ফেসবুক পেজ দেখতে পাচ্ছ, তো এই পেজটাকে তোমরা জাস্ট ফলো করতে হবে। আমি এখানে এরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে, যে তুমি পেজটি ফলো করছো কি না সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। তো এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ে পরীক্ষার আগের দিন রাতের প্রশ্নপত্র ইত্যাদি কিন্তু গ্রুপের মাধ্যমে তুমি পেয়ে যাবে। তো গ্রুপে যুক্ত হতে হলে কি করতে হবে, জাস্ট আমাদের ইজি এডু ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। ফলো করে ইনবক্সে আমাকে মেসেজ দিলে আমি তোমাদের গ্রুপে যুক্ত করে নিব। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবে। তো কৃষকেরা চলো এখন তোমাদের উত্তরপত্রগুলো দেখিয়ে দেই। তো প্রথমে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন অ্যান্সারগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তো তোমরা এগুলো পিডিএফটি সংগ্রহ করে তারপর বাসায় ভালো করে এগুলো পড়ে নিবে। তারপর ছিল এই যে রচনামূলক প্রশ্নের কিন্তু অ্যান্সার আমি এখানে তোমাদের তুলে ধরছি। তো এটা হচ্ছে, আমি জাস্ট এখানে লিখে দিই যে এটা হচ্ছে যে একের ক, একের খ যে অনুচ্ছেদ থেকে প্রশ্ন, এগুলো এই যে অ্যান্সার সহকারে দেওয়া আছে। তারপর হচ্ছে একের খ, এটা হচ্ছে একের খ এই যে অনুচ্ছেদ। তারপর হচ্ছে দুইয়ের, এই যে দুইয়ের খ অর্থাৎ একটি পত্র রচনা, তো এটা তোমরা ভালো করে পড়বে। তারপর হচ্ছে দুইয়ের খ, এটা হচ্ছে দুইয়ের খ নাম্বার। তারপর হচ্ছে এখানে যে তিনের ক, তিনের কতে হচ্ছে সারাংশ, এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর তিনের কতে হচ্ছে সারমর্ম। তারপর হচ্ছে চার নাম্বার, এটা ছিল ভাব সম্প্রসারণ। সো এই যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এই ভাব সম্প্রসারণটি। তারপর হচ্ছে সকলের তলে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তলে, এইভাবে। তারপর হচ্ছে যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রবন্ধ রচনা। তারপর হচ্ছে এখানে পরিবেশ দূষণ ও তাপ প্রতিকার দুই নম্বর প্রবন্ধ রচনা। সো তারপর হচ্ছে সর্বশেষ তিন নম্বর বীর শহীদ আবু সাইদ, এটা হচ্ছে তিন নম্বর প্রবন্ধ রচনা। তো বিষয়টা এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এর আগে কিন্তু আমি আরেকটি নমুনা প্রশ্নপত্র দিয়েছি, তোমরা যারা সেই ভিডিও সহ অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, অর্থাৎ সেই ভিডিওগুলো পাওনি, তো আমি তোমাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো এই ভিডিওর শেষের দিকে আমি ছোট্ট একটি ভিডিও দিয়ে দিব। তো এই ভিডিওটিতে দেখানো হবে যে কিভাবে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র একসাথে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই ভিডিওর শেষের অংশটুকু দেখে নিবে। সো বিশেষত ভিডিও শেষ করার আগে তোমরা যারা ইংলিশের শর্টকাট ফরম্যাট নিতে চাও, স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, এগুলো নিলে তুমি ইংলিশের প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, স্টোরি যে কোনোটা আসুক না কেন, পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে কিন্তু এগুলো তুমি বানিয়ে দিতে পারবে। তো এগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। তো বিষয়টা তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। বিভিন্ন বিষয়ের নমুনা প্রশ্নপত্র, পরীক্ষার আগের দিন প্রশ্নপত্র ইত্যাদি কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন। এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে সেভেন ক্লাস সেভেনের তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।